Hello everyone, this is me Nusrat blog from Japan. আজকে আমরা টোটালি হচ্ছে লেট হয়ে গেছি। তোমরা বিলিভ করবা কিনা আমি জানি না, আমি লিটারে আমার হেয়ারগুলো পুরা হচ্ছে ভিজা, এই চুল ভিজা অবস্থা আমি কোনো রকম, তোমরা দেখতেই পাচ্ছ আমার হিজাবের অবস্থা, মানে ছোট বাচ্চাদের মতো ক্লাস ওয়ান টু বাচ্চারা যেভাবে হিজাব পরতো ওইভাবে আমি বেঁধে কোনো রকম বের হয়ে গেছি কোনো পিন ছাড়াই। এটা নিয়ে তোমরা হাসাহাসি করো না, আমি জানি আমাকে। আর বেবি হওয়ার পরে আমি এখন তাড়াতাড়ি হাঁটতে পারি না, দৌড়ে দৌড়ে হাঁটতে পারি না, আমার খুবই হয়রান লাগে, কেন জানি না। একসাথে বের হলেও আসলে ছেলে মানুষের হাঁটা তো মেয়ে মানুষরা কখনো পারে না, যদি আমি আগে ট্রাই করলে পারতাম। দৌড়ে দৌড়ায় ওকে একটু পরপর খালি ছুঁইতেছিলাম আর বলতেছিলাম একটু তাড়াতাড়ি হাঁটো না, একটু আস্তে হাঁটো। তো যাই হোক, আমরা আমাদের বাসা থেকে সিটি অফিসের দূরত্ব প্রায় তেরো মিনিটের মতো। আজকে বেবির হচ্ছে চার মাসের চেক আপ ছিল, যদিও আমার বাচ্চার বয়স এখন পাঁচ মাস, এটা গত মাসেরটা ছিল। সিটি অফিস থেকে যে ডেটটা দিয়েছিল ওই ডেটে আমরা যেতে পারিনি, তাই এই ডেটে চেঞ্জ করে আমরা আসছি। আর রাতে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছিলো, যার জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে যায়। আজকে সাড়ে বারোটার দিকে ওর ওইখানে চেক আপ ছিল, আমাদের যেতে যেতে অলমোস্ট বারোটা সাঁইত্রিশ, মানে সাত মিনিট লেট হয়ে গেছিলো। তো যাই হোক।
আর আরও বড় কারণ হচ্ছে বাচ্চার নাকি আজকে চেক আপে শাওয়ার টাওয়েল লাগবে, জামা কাপড় লাগবে, লাবড়া লাবড়া অনেক কিছু লাগবে। যদিও আমি রাতের বেলা রেডি না করে ঘুমিয়ে গিয়েছিলাম, ওর বাবা আমাকে কিছু বলেনি যে রেডি করার জন্য। তারপর দেখো ইয়া বড় একটা সিরিয়াল, আগে এখানে অনেক আজকে কাপেল গেছে বাচ্চার সহ, কি বলবো। আর সব কাপেলদের সাথে হচ্ছে তার বাবারা হচ্ছে গিয়েছে। আমাদের বাংলাদেশে কি হয়, বাচ্চারা অসুখ হলে বা অসুস্থ হলে কোনো কিছু লাগলে মাদের নিয়ে পাঠায় দেয় বা হচ্ছে নানি কিংবা দাদিদের সাথে পাঠায় দেয়, কোনো সমস্যা নাই। আর এখানে হচ্ছে বাবা মা উভয় হচ্ছে আসে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, এখানে একটা কাপল ছিল, এখানে একটা না দুই থেকে তিনটা ছিল যাদের মা আসেনি, শুধুমাত্র হচ্ছে বাবারা তাদের সন্তানকে নিয়ে চলে আসছে। কি ভালো লাগে তাই না ভাবলে। দেখো আমার টুকুশালী, টুকুশালী কি করতেছে, টুকুশালী প্রায় দুই ঘন্টা আগে হচ্ছে ফিডিং করছে, তার অনেক ক্ষুধা লাগছে, আমাকে খালি চোখের ইশারায় বলতেছে যে মাম্মা আমার খুব ক্ষুধা পেয়েছে। যেহেতু আমরা অলরেডি হচ্ছে লেট হয়ে গেছিলাম তাই ওকেও ফিডিং করাতে পারছিলাম না। আর ভিতরে ঢুকে বাচ্চাদের এত কান্নাকাটি হইতেছিল, মানে মনে হইতেছে লিটারে ওদেরকে কেউ পিটাইতেছে, ওরা খালি কান্না করতেছে। তো আমার বাবুকে আমি সাহস দিতেছিলাম, বাবা তুমি কিন্তু আজকে কান্নাকাটি করবে না, কারণ ও অনেক দুষ্ট। কি করে ডাক্তারে যাওয়ার আগে যখন ওর টিকা দেওয়ার ডেট থাকে তখন তার মুড খুবই খারাপ থাকে, সে অনেক কান্নাকাটি করে। তার জন্য আমি বলতেছিলাম বাবা আজকে কিন্তু কোনো কান্নাকাটি করা যাবে না। তারপর এখান থেকে আমাদের একটা ফর্ম দেয় যেখানে ইনফরমেশন ছিল, আমাদের একটা ফিল আপ করতে হয়। এখানে ছিল যে বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, বাচ্চা ভালোভাবে হচ্ছে ফিডিং করে কিনা, কতবার ফিডিং করে, কত এম এল ফিডিং করে, বাচ্চার কোনো স্কিন প্রবলেম হয়েছিল কিনা, দেন হচ্ছে বাচ্চাকে রাতে কে রাখে, ডেতে কে রাখে, মানে বাবা রাখে নাকি মা বাবা দুইজনই রাখে, সব কিছু ইনফরমেশন ছিল। এমনকি এখানে ছিল যে আপনার ডেলিভারিটা কেমন ছিল, নর্মাল ছিল, not normal ছিল, আপনার কি সকালে সিকনেস ছিল কিনা, মানে মায়ের সাথে হচ্ছে বাচ্চার সব ইনফরমেশন চেয়েছিল। তারপর এখানে বাবাদেরও হচ্ছে ইনফরমেশন চেয়েছিল, যেখানে হচ্ছে চাচ্ছিল বাবার বয়স কত, বাবা ফিজিক্যালি হচ্ছে ফিট কিনা, সে কিনা ওষুধ নিচ্ছে কিনা, সব কিছু এখানে ছিল।
আমি মানে জাস্ট ফিল আপ করতে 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 তিনটা হচ্ছে ফর্ম ফিল আপ করলাম। দেন আমাদের হচ্ছে টোকেন দেওয়া হয়। আমাদের টোকেন হচ্ছে ছিল টোয়েন্টি নাম্বার সিরিয়াল, ওইটার জন্য ওয়েট করতেছিলাম। এদিকে বাচ্চার বাবাকে বাচ্চাকে দিয়ে বসায় রাখছি, এদিকে আমি নিজেই ফিল আপ করতে চলে আসছি। দেখো লিটারে প্রত্যেকটা রুমে খালি হচ্ছে বাচ্চা, বাচ্চার মা বাবা সবাই বসে আছে। সকাল থেকে এটা দশটা থেকেও হয়েছে, আমরা হচ্ছে এখন এখানে আছি প্রায় মেবি দেড়টার মতো বাজে। ওর বাবা ওকে নিয়ে ভিতরে গেছে, তার মাঝে আমি হচ্ছে ওর জন্য হচ্ছে ফিডার রেডি করে রাখছি। তারপর এসে দেখি হচ্ছে বাচ্চা আর বাবা হচ্ছে কথা বলতেছে, এখানে সবকিছু বুঝাই দিতেছে। এখানে অনেক কিছু দিছে যেখানে হচ্ছে বাচ্চাকে কিভাবে খাওয়াতে হবে, কি কি খাওয়াতে হবে, কোনটা খাওয়ানো যাবে না, বাচ্চাকে এক বছরের আগে ডিরেক্ট মধু দেওয়া যাবে না, বাচ্চাকে হচ্ছে গরুর দুধ দেওয়া যাবে না এক বছর আগে। আরো অনেক কিছু ছিল যে মিষ্টি আর লবণ হচ্ছে মানে মিষ্টি জাতীয় ডিরেক্ট, যেমন হচ্ছে সুগার আর হচ্ছে সল্ট টোটালি হচ্ছে বাচ্চার খাবার অ্যাড করা যাবে না। আরো অনেক কিছু এখানে ছিল।